নমস্কার, আমি তোমাদের প্রিয় Raju. সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আজকে তোমাদের সামনে যে গল্পটা শেয়ার করতে চলেছি, হয়তো অনেকের কাছেই অজানা। তোমরা হয়তো ভিডিওটা দেখে বুঝতে পেরেছ আমি কোন বিষয়ে আলোচনা করতে চলেছি। জলঙ্গি টু করিমপুর রোড হোগলবাড়িয়া এলাকায় নস্করি বাড়ির মা নস্করীকে নিয়েই আজকে তোমাদের সামনে আলোচনা করব। কথিত আছে, কোনো এক সময় কুঠিঘাট নামে এক ঘাটে এক শাখারি একটা মেয়েকে দেখতে পান। মেয়েটিকে দেখে তার সিঁথিতে সিঁথি ভর্তি সিঁদুর, কিন্তু তার দুটো হাত দুটো হাতই ফাঁকা, কোনো শাখা নেই। শাখারিকে দেখে মেয়েটি তার কাছে এগিয়ে আসে এবং তাকে বলে, আমি শাখা পরতে চাই। শাখারি তাকে বলে ঠিক আছে, দিয়ে তাকে দুটো শাখা দিয়ে দেয়, শাখা পরে। এবং যখন তার কাছে শাখার টাকা চায়, তখন তিনি বলেন যে নস্করি বাড়িতে আমি থাকি, ওনাদের কাছে গিয়ে আমার শাখার দামটা নিয়ে নিও। শাখারি এগিয়ে যায় নস্করি বাড়ির দিকে, পিছনে পিছনে মেয়েটিও যায়। নস্করি বাড়িতে আসার পর শাখারি জানতে পারেন যে সেই বাড়িতে এমন কোনো মেয়ে নেই যে বর্ণনাটা শাখারি দিয়েছে। শাখারি সঙ্গে সঙ্গে ছুটে আসেন বাড়ির কর্তার কাছে। এসে যুগলে দেখেন এক অপরূপ দৃশ্য। সেই মেয়েটি জলে ঝাঁপ দিচ্ছে আর জলে বিলম্বিত হচ্ছে দশভুজা মায়ের সেই রূপ। তরঙ্গের সঙ্গে কেঁপে কেঁপেও ভেঙে মিলিয়ে যাচ্ছে সেই রূপ। আজও মায়ের শাখা, সেই পলা শাখারির বাড়ির লোকেরা নিজ হাতে এসে দিয়ে যান। মা আর কারোর শাখা হাতে নেন না। সপ্তমীর দিন অন্নভোগ, অষ্টমীতে লুচি ভোগ, নবমীতে খিচুড়ি, পঞ্চব্যঞ্জন ও দশমীতে খই দই নৈবেদ্য দেওয়া হয় মাকে। মায়ের লীলা এখানেই শেষ নয়। পুরনো পথঘাট সব পাকা হয়ে গেলেও সেই পথ দিয়ে প্রথম প্রতিমা নিরঞ্জন হয় শ্মশান ঘেঁষে সেই পুরাতন বাঁশবাগানের পথ ধরে।
খনাখন্দ পেরিয়ে মাকে নিরঞ্জনে নিয়ে যেতে হয়। এর অন্যথা হলে মা নাকি এত ভয়ানক ভারী হয়ে যান যে তোলাই যায় না। বহু মানুষ এই ঘটনার সাক্ষী রয়েছেন। সে ঘটনা বেশি দিন পূর্বেও নয়, আজও সেখানে গেলে কান পেতে শোনা যায় এই ঘটনা। কুঠির ঘাট থেকে মায়ের মন্দির প্রায় এক কিলোমিটারের পথ। সাতবার প্রদক্ষিণ করানো হয় মাকে। অথচ মায়ের মহিমা যে এত নিরঞ্জনকারী, পথের কষ্ট বুঝতেই পারে না কেউ। তোমরা ভিডিওটা দেখেই বুঝতে পেরেছ মাকে কতটা কষ্ট করে নিয়ে যেতে হচ্ছে বিসর্জনে। এই মা নস্করী পুজো দুই দেশকে একসঙ্গে মিলিত করেছিল, কিন্তু এখন বাধা বিপত্তির কারণে শুধু দুই সম্প্রদায়ের মানুষ একত্রিত হয়। বহু দূর দূরান্ত থেকে মানুষ এই মা নস্করীকে দর্শন করতে আসে এবং অনেকে মানতও করে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। ধন্যবাদ।